আসসালামু আলাইকুম। রাষ্ট্রবিজ্ঞান সিরিজের নতুন পর্বে আপনাদের স্বাগত। রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত স্বাধীন বাংলাদেশের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল একটি নতুন রাষ্ট্রকাঠামো তৈরি করা এবং এর জন্য একটি সংবিধান প্রণয়ন করা। কিন্তু এই যাত্রাটি মসৃণ ছিল না। আজকের পর্বে আমরা আলোচনা করব স্বাধীন বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়া উনিশশো থেকে দুই নিয়ে, সংবিধান প্রণয়ন, সামরিক শাসন, গণতন্ত্রের প্রত্যাবর্তন এবং সংবিধানের গুরুত্বপূর্ণ সংশোধনীসমূহ। তত্ত্বাবধায়ক সরকারের ধারণাটি কীভাবে এলো এবং কেনই বা তা বাতিল হল, এইসব জটিল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই আমাদের আজকের আলোচনা। চলুন, স্বাধীন বাংলাদেশের রাজনৈতিক বিবর্তনের সাক্ষী হওয়া যাক। Topic C, Political Process and Constitution Making। ত্রিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ। এক, বাংলাদেশ গণপরিষদের প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? উত্তর, দশই এপ্রিল উনিশশো। এই দিনে গণপরিষদের প্রথম অধিবেশন বসে এবং চৌত্রিশ সদস্যের একটি সংবিধান প্রণয়ন কমিটি গঠন করা হয়। দুই, বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির সভাপতি কে ছিলেন? উত্তর, ডক্টর কামাল হোসেন। তৎকালীন আইনমন্ত্রী ডক্টর কামাল হোসেনকে সভাপতি করে চৌত্রিশ সদস্য বিশিষ্ট সংবিধান প্রণয়ন কমিটি গঠন করা হয়। তিন, গণপরিষদে কবে বাংলাদেশের খসড়া সংবিধান উত্থাপন করা হয়? উত্তর, বারোই অক্টোবর উনিশশো। সংবিধান কমিটির সভাপতি ডক্টর কামাল হোসেন গণপরিষদে খসড়া সংবিধানটি উত্থাপন করেন। চার, বাংলাদেশের সংবিধান গণপরিষদে কবে গৃহীত বা পাশ হয়? উত্তর, চারথা নভেম্বর উনিশশো। এই দিনটি সংবিধান দিবস হিসেবে পালিত হয়। পাঁচ, বাংলাদেশের সংবিধান কোন তারিখ থেকে কার্যকর হয়? উত্তর, ষোলোই ডিসেম্বর উনিশশো। প্রথম বিজয় দিবসে, অর্থাৎ ষোলোই ডিসেম্বর উনিশশো থেকে বাংলাদেশের সংবিধান সম্পূর্ণরূপে কার্যকর হয়। ছয়, উনিশশো বাহাত্তর সালের মূল সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি কয়টি ছিল? উত্তর, চারটি। মূলনীতিগুলো ছিল জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা। সাত, সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে সংসদীয় পদ্ধতির সরকার ব্যবস্থা পরিবর্তন করে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয়? উত্তর, চতুর্থ সংশোধনী। উনিশশো পঁচাত্তর সালের জানুয়ারিতে এই সংশোধনীর মাধ্যমে বহুদলীয় গণতন্ত্রের পরিবর্তে একদলীয় বাকশাল শাসন এবং রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা চালু করা হয়। আট, সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে ধর্মনিরপেক্ষতা নীতিটি বাতিল করে সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন করা হয়? উত্তর, পঞ্চম সংশোধনী। উনিশশো উনআশি সালে সামরিক সরকারের অধীনে এই সংশোধনী আনা হয়, যা উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পর থেকে সকল সামরিক ফরমানকে বৈধতা দেয়। উল্লেখ্য, এটি পরবর্তীতে সুপ্রিম কোর্ট কর্তৃক অবৈধ ঘোষিত হয়।
নয়। কোন সংশোধনীর মাধ্যমে পুনরায় সংসদীয় পদ্ধতির সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয়? উত্তর, দ্বাদশ সংশোধনী। উনিশশো একানব্বই সালে গণ অভ্যুত্থানের পর প্রধান রাজনৈতিক দলগুলোর সম্মতিতে এই সংশোধনীর মাধ্যমে বাংলাদেশ পুনরায় সংসদীয় গণতন্ত্রে ফিরে আসে। দশ। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে অন্তর্ভুক্ত করা হয়? উত্তর, ত্রয়োদশ সংশোধনী। উনিশশো ছিয়ানব্বই সালে এই সংশোধনীর মাধ্যমে জাতীয় নির্বাচন পরিচালনার জন্য একটি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের বিধান সংবিধানে যুক্ত করা হয়। এগারো। বাংলাদেশের প্রথম সামরিক শাসন জারি করেন কে? উত্তর, খন্দকার মোশতাক আহমদ। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পট পরিবর্তনের পর খন্দকার মোশতাক আহমদ রাষ্ট্রপতি হিসেবে ক্ষমতা গ্রহণ করে দেশের সামরিক আইন জারি করেন। বারো। বাংলাদেশে দ্বিতীয়বার সামরিক শাসন জারি করেন কে? উত্তর, জেনারেল এইচ এম এরশাদ। উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ তৎকালীন সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল এইচ এম এরশাদ নির্বাচিত রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তারকে ক্ষমতাচ্যুত করে সামরিক শাসন জারি করেন। তেরো। কোন গণ অভ্যুত্থানের মাধ্যমে উনিশশো বিরাশি সালে প্রবর্তিত সামরিক শাসনের পতন ঘটে? উত্তর, উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থান। সর্বদলীয় ছাত্র ঐক্য ও সকল বিরোধী রাজনৈতিক দলের সমন্বিত আন্দোলনের মুখে উনিশশো নব্বই সালের ছয়ই ডিসেম্বর স্বৈরশাসক এরশাদ পদত্যাগ করতে বাধ্য হন। চোদ্দ। সংসদে বিরোধী দলের প্রধান কাজ কি? উত্তর, সরকারের গঠনমূলক সমালোচনা করা এবং ছায়া মন্ত্রিসভা গঠন করা। বিশ্লেষণ: একটি কার্যকর গণতন্ত্রে বিরোধী দল সরকারের কাজের জবাবদিহিতা নিশ্চিত করে এবং বিকল্প সরকার হিসাবে নিজেদের প্রস্তুত রাখে। পনেরো। বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? উত্তর, সাতই মার্চ উনিশশো তিয়াত্তর। সংবিধান কার্যকর হওয়ার পর প্রথম জাতীয় সংসদ নির্বাচন উনিশশো তিয়াত্তর সালের সাতই মার্চ অনুষ্ঠিত হয়। ষোলো। সংবিধানের কোন অনুচ্ছেদে সংবিধান সংশোধন করার বিধান রয়েছে? উত্তর, একশো বিয়াল্লিশ নমে। এই অনুচ্ছেদ অনুযায়ী সংসদের মোট সদস্য সংখ্যার দুই তৃতীয়াংশ ভোটের মাধ্যমে সংবিধান সংশোধন করা যায়। সতেরো। বাংলাদেশের সংবিধানে মোট কতটি সংশোধনী আনা হয়েছে বর্তমান পর্যন্ত? উত্তর, সতেরোটি। এখন পর্যন্ত বাংলাদেশের সংবিধানে মোট সতেরোটি সংশোধনী আনা হয়েছে। আঠারো। কোন সংশোধনীর মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম করা হয়? উত্তর, অষ্টম সংশোধনী। উনিশশো অষ্টআশি সালে এই সংশোধনীর মাধ্যমে ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা করা হয়।
উনিশ। সুপ্রিম কোর্টের কোন রায়ে সংবিধানের পঞ্চম সংশোধনী অবৈধ ঘোষিত হয়? উত্তর, মুন সিনেমা হল মামলা। মুন সিনেমা হল মামলার রায়ের সূত্র ধরে হাইকোর্ট এবং পরে আপিল বিভাগ পঞ্চম সংশোধনীকে অবৈধ ও অসাংবিধানিক ঘোষণা করে। বিশ। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কোন সংশোধনীর মাধ্যমে বাতিল করা হয়? উত্তর, পঞ্চদশ সংশোধনী। দুই হাজার এগারো সালে সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করা হয়। একুশ। বাংলাদেশের সংবিধানের মূল বৈশিষ্ট্য কোনটি? উত্তর, লিখিত ও দুষ্পরিবর্তনীয়। এটি একটি লিখিত দলিল এবং এর সংশোধনের জন্য বিশেষ সংখ্যাগরিষ্ঠতার প্রয়োজন, তাই এটি দুষ্পরিবর্তনীয়। বাইশ। ইন্ডেমনিটি অধ্যাদেশকে কোন সংশোধনীর মাধ্যমে সাংবিধানিক বৈধতা দেয়া হয়েছিল? উত্তর, পঞ্চম সংশোধনী। উনিশশো পঁচাত্তর সালের হত্যাকাণ্ডের বিচার রোধ করার জন্য জারি করা ইন্ডেমনিটি অধ্যাদেশকে পঞ্চম সংশোধনীর মাধ্যমে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছিল। তেইশ। মিলিটারি উইথড্রল ফ্রম পলিটিক্স বলতে কি বোঝায়? উত্তর, রাজনীতি থেকে সামরিক বাহিনীর হস্তক্ষেপ প্রত্যাহার করে ব্যারাকে ফিরে যাওয়া। এটি একটি গণতান্ত্রিক রাষ্ট্রের অপরিহার্য শর্ত, যেখানে সামরিক বাহিনী নির্বাচিত বেসামরিক সরকারের অধীনে থাকে। চব্বিশ। বাংলাদেশের প্রথম হস্তলিখিত সংবিধানটির মূল লেখক কে ছিলেন? উত্তর, আব্দুর রউফ। শিল্পী আব্দুর রউফ সংবিধানটি অলঙ্কারসহ হাতে লিখেছিলেন, যা বর্তমানে জাতীয় জাদুঘরে সংরক্ষিত আছে। পঁচিশ। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন? উত্তর, একশো একচল্লিশ নং ক। যুদ্ধ, বহিরাক্রমণ বা অভ্যন্তরীণ গোলযোগের কারণে রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করতে পারেন। ছাব্বিশ। সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে মহিলাদের জন্য সংসদে সংরক্ষিত আসন সংখ্যা বৃদ্ধি করা হয়? উত্তর, চতুর্দশ সংশোধনী। দুই হাজার চার সালে এই সংশোধনীর মাধ্যমে সংরক্ষিত নারী আসন সংখ্যা ত্রিশ থেকে পঁয়তাল্লিশে উন্নীত করা হয়, পরবর্তীতে পঞ্চাশ করা হয়। সাতাশ। বাংলাদেশের রাজনৈতিক উন্নয়নে উনিশশো বাহাত্তর থেকে দুই হাজার পাঁচে প্রধান বাধা কোনটি ছিল? উত্তর, ঘন ঘন সামরিক হস্তক্ষেপ ও রাজনৈতিক অস্থিতিশীলতা। এই সময়কালে বারবার সামরিক অভ্যুত্থান ও অগণতান্ত্রিক শাসন দেশের রাজনৈতিক প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করে দিয়েছে। আঠাশ। তত্ত্বাবধায়ক সরকারের প্রধানকে কি বলা হতো? উত্তর, প্রধান উপদেষ্টা। অবসরপ্রাপ্ত সর্বশেষ প্রধান বিচারপতি সাধারণত প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতেন। উনত্রিশ। বাংলাদেশের সংবিধানকে রক্তে লেখা সংবিধান বলা হয় কেন? উত্তর, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার ফসল হিসেবে এই সংবিধান রচিত হয়েছে। মুক্তিযুদ্ধের চেতনা ও ত্রিশ লক্ষ শহীদের আত্মত্যাগের আদর্শকে ধারণ করে এই সংবিধান রচিত হয়েছে। ত্রিশ। সংবিধানের কোন অনুচ্ছেদে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ এই ঘোষণাটি রয়েছে? উত্তর, সাত নংয়ে। এই অনুচ্ছেদটি বাংলাদেশের সংবিধানের অন্যতম মূল ভিত্তি, যা রাষ্ট্রের গণতান্ত্রিক চরিত্রকে নিশ্চিত করে।
তো এই ছিল স্বাধীন বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়া এবং সংবিধান প্রণয়নের ওপর আমাদের আলোচনা। আপনারা দেখতেই পাচ্ছেন, বাংলাদেশের গণতন্ত্রের পথচলা ছিল বেশ বন্ধুর। বারবার সামরিক হস্তক্ষেপ, রাজনৈতিক অস্থিতিশীলতা সত্ত্বেও এদেশের মানুষ গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে। সংবিধানের বিভিন্ন সংশোধনীগুলো এই সংগ্রামেরই প্রতিচ্ছবি। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব বাংলাদেশের পররাষ্ট্রনীতি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন এবং দেশের সাংবিধানিক ইতিহাস ভালোভাবে অধ্যয়ন করুন। আল্লাহ হাফেজ।